ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলাকে ঘিরে 3 দশকের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। 3 দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দুই দেশ।
Bismillahirrahmanirrahim. Today on 10th May at the time of Fajr.
মধ্যরাতে পাকিস্তানি বিমান বাহিনীর 3টি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এগুলো হলো রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকটের রফিকি বিমান ঘাঁটি ও চকওয়ালের মোরাইদ ঘাঁটি। তবে এসব হামলা সফলভাবে প্রতিহত করার দাবি করেছে পাকিস্তান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, স্থানীয় সময় রাত 2:30টার দিকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওই সময় নূর খান ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়, যা প্রতিহত করা হচ্ছিল বলে দেশটির নিরাপত্তা সূত্র জানিয়েছে। দেশটির ভেতরে প্রবেশ করে ভারতের হামলা পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভঙ্গুর প্রমাণ করেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আল জাজিরা জানিয়েছে, এই ঘাঁটি পাকিস্তানের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি দিয়ে বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাকিস্তানে আসা যাওয়া করেন। এছাড়া পাকিস্তানের বড় বড় নেতারাও বিদেশে বা দেশের অন্য কোথাও যেতে এটি ব্যবহার করে থাকেন। এই হামলার পর Pakistan সেনাবাহিনীর মুখপাত্র Lieutenant general Ahmed Sharif Chowdhury হামলার কথা স্বীকার করে নিয়ে জানান, ভারতের কিছু মিসাইল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বিমান ঘাঁটির কাছে আঘাত হানতে সক্ষম হয়েছে।
Missile attack by India Air Force. Majority of missiles have been intercepted by the third air defense system of Pakistan.
এতে ঘাঁটির কোনো ক্ষতি হয়নি, সেই সঙ্গে পাল্টা আঘাতের হুঁশিয়ারিও দেন তিনি।
The few that have been able to sneak in have not been able to cause any damage to flying assets of Pakistan Air Force as per initial damage assessment.
ভারতের সঙ্গে উত্তেজনা কমানোর আর কোনো সম্ভাবনা রইল না। Bharat যে ক্ষতি করেছে সেটির জন্য তাদের পাল্টা জবাব পেতে হবে। এখন ভারত আমাদের হামলা প্রত্যক্ষ করবে।
And drone attack that has been launched by India.
Nare
এদিকে শুক্রবার সন্ধ্যার পর ভারতের উত্তরাঞ্চলে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে বলে জানায় ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। এতে 3 জন গুরুতর আহত হয়েছেন। এ হামলায় পাঞ্জাবের ফিরোজপুরে একই পরিবারের 3 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে এক নারীর অবস্থা আশঙ্কাজনক। তবে এসব হামলা পাকিস্তানের নয় বলে দাবি করেন সেনাবাহিনীর মুখপাত্র lieutenant general Ahmed Sharif Chaudhry.
Of all these missiles, that from where they were initiated and what was the target.
শুক্রবার মধ্যরাতে ভারত ৬টি ballistic missile ছুড়েছে, যেগুলো তাদের নিজ রাজ্য পাঞ্জাবে পড়েছে।
I want to assure the people of Pakistan
Bharat ইচ্ছাকৃতভাবে পাঞ্জাবের সংখ্যালঘু শিখ সম্প্রদায়ের ওপর মিসাইলগুলো ছুড়েছে।
that your armed forces are vigilant and thwarting.